হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। গ্রামের নাম হচ্ছে চরসুজাপুর। আমাদের মাঠগুলো বন্যার পানিতে পুরো ডুবে ডুবে যাচ্ছে। এদিকে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। এদিকে বেগুন গাছগুলো ডুবে সব শেষ হয়ে গেল। এগুলো সব মনে হয় ঝিঙে গাছ। মাঠ পুরো সাদা সাদা হয়ে গেছে। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। একটু ওদিকে ধর।
হেলাল ভাই, ভিজে যাচ্ছে।
হ্যাঁ, না না, ভিজবে না, ভিজবে না।
আমি রে, ভিজে যাচ্ছে।
এ পাটের খোঁচা নাই তো? পা কেটে যাবে রে। কি অবস্থা! পাট কাটছো নাকি? তা খোঁজ ভাই তো ভালোই হইলো। হ্যাঁ, ভুঁয়ে জাগ দিতে হবে। হ্যাঁ, কি হয়েছে?
কামিয়ে যাইছে।
একাই নাকি? কাটো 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 কাটো। এদিকে ধর কাদের।